বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাসুদ রানা আজকে আপনাদের সাথে কথা বলবো মাত্র 3 শতাংশ জায়গায় 2 ইউনিটের চমৎকার একটি বাড়ি ডিজাইন নিয়ে। এই বাড়িটি আমরা ডিজাইন করেছি মোহাম্মদ বেলাল ভাইয়ের জন্য। তিনি একজন প্রবাসী, তার বাড়ি হচ্ছে চট্টগ্রাম জেলার পটিয়া উপজেলায়। ভাই আমাদের সাথে যোগাযোগ করে তার জায়গার টোটাল মেজারমেন্ট আমাদের সাথে শেয়ার করেছেন। আমরা তার জায়গার মেজারমেন্টের সাথে সমন্বয় করে বাড়ির প্ল্যানটি সাজিয়েছি এবং 3D তৈরি করেছি। তো আজকে আপনাদের জন্য উপস্থাপন করছি, যারা শহরে বা শহরতলিতে বা গ্রামে এরকম ছোট জায়গার মধ্যে 2 ইউনিটের বাড়ি তৈরি করতে চান, তারা যাতে এই ভিডিও দেখে উপকৃত হতে পারেন। তো বন্ধুরা, আপনারা যারা ছোট্ট জায়গার মধ্যে 2 ইউনিটের বাড়ি তৈরি করতে চান এবং হাই রাইজ বিল্ডিং তৈরি করতে চান, তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আশা করি চমৎকারটি ধারণা লাভ করবেন। তো বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির 3D আপনারা দেখতে পাচ্ছেন, খুব চমৎকার এবং নান্দনিকভাবে আমরা বাড়িটির 3D সাজিয়েছি এবং আজকে আপনাদের জন্য উপস্থাপন করলাম। তো যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টস করে জানান এবং বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনাদের লাইক, কমেন্টস এবং শেয়ারগুলোই আমার কাজের অনুপ্রেরণা। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাদেরকে অনুরোধ করবো নিচে থাকা লাল বাটনটি প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো বন্ধুরা, 3D ভিউতে আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাড়িটির ফ্রন্টে মাঝামাঝি অবস্থানে সিঁড়ি গটি দিয়েছি। তারপর দুই পাশে দুটি ইউনিট করেছি এবং সামনে আমরা ব্যালকনিগুলো সেট আপ করেছি। খুব সিম্পলভাবে আমরা বাড়িটি ডিজাইন করেছি যাতে করে আপনাদের ডেকোরেশনে অতিরিক্ত টাকা খরচ করতে না হয় এবং জানালাগুলোতে আমরা সিম্পল ডিজাইন দিয়েছি। তো এই হচ্ছে বাড়িটির 3D view. এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। তো শুরুতে আমরা দেখে নেব জায়গার দৈর্ঘ্য এবং প্রস্থ। জায়গার দৈর্ঘ্য হচ্ছে 40 ফিট আর প্রস্থ হচ্ছে 30 ফিট 10 ইঞ্চি। এখানে টোটাল জায়গার পরিমাণ হয় 1233 স্কোয়ার ফিট জায়গা, যা শতাংশে কনভার্ট করলে 3 শতাংশ জায়গার কাছাকাছি হয়। ফুল 3 শতাংশ জায়গা লাগবে না বাড়িটি তৈরি করতে। তো শুরুতে হচ্ছে আমাদের সিঁড়িঘরটি। তো সিঁড়িঘরটি আমরা পাশে দিয়েছি 7 ফিট আর লম্বায় দিয়েছি 15 ফিট 4 ইঞ্চি। তো এটি দিয়েই মূলত আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব এবং আমাদের প্রত্যেকটি ফ্লোরে আমরা যাব। তো আমরা সিঁড়ির দুই পাশে দুটি সমান ইউনিট ভাগ করেছি। তো শুরুতে আমরা একটি ইউনিট দেখে নেব। তো আমরা যদি এই ইউনিটে প্রবেশ করি তাহলে দেখবো হচ্ছে একটি ডাইনিং স্পেস, 8 ফিট 6 ইঞ্চি বা 11 ফিট 6 ইঞ্চির অনেক বড় সড়ো একটি খোলামেলা ডাইনিং স্পেস এখানে আমরা পাচ্ছি। আর সামনে আমরা পাচ্ছি হচ্ছে আমাদের মাস্টার বেডরুমটি, 11 ফিট বাই 12 ফিটের একটি মাস্টার বেডরুম আমরা এখানে পাচ্ছি। এটির সামনে 3 ফিট বাই 8 ফিটের একটি ব্যালকনি পাচ্ছি এখানে। আপনারা 3D ভিউতে দেখতে পেয়েছেন আমরা ব্যালকনিটি খুব চমৎকার করে সাজানোর চেষ্টা করেছি। তো বেডরুমটার সাথে আমরা একটি টয়লেট অ্যাটাচ করে দিব, 6 ফিট বাই 4 ফিট একটি টয়লেট থাকবে এখানে। আপনারা চাইলে হাই কমোড বা লো কমোড টয়লেট ইউজ করে নিতে পারেন।
তারপর হচ্ছে আমাদের কিচেনটি 6 ফিট বাই 7 ফিটের এই কিচেনটি এখানে থাকছে। এটি অনেক বড় সড়ো একটি স্ট্যান্ডার্ড সাইজের কিচেন এখানে আমরা প্লেসমেন্ট করেছি। তো আমাদের কমন টয়লেটটি হচ্ছে এটি 3 ফিট 9 ইঞ্চি বা 8 ফিটের কমন টয়লেট এখানে আমরা প্লেসমেন্ট করেছি। বন্ধুরা, আপনারা চাইলে এখানে হাই কমোড বা লো কমোড টয়লেট ইউজ করতে পারেন। আর এই কর্নারে হচ্ছে আমাদের আরেকটি বেডরুম, 11 ফিট বাই 11 ফিট 7 ইঞ্চির বেডরুমটি অনেক বড় সড়ো আছে। তো বন্ধুরা, আমরা প্রতিটি ইউনিটে পাচ্ছি হচ্ছে দুটি বেডরুম, একটি ডাইনিং স্পেস, দুটি টয়লেট, কিচেন এবং সামনে একটি ব্যালকনি আমরা পাচ্ছি। এই পাশের ইউনিটটি আমরা সেমভাবে সাজিয়েছি। প্রথমে হচ্ছে ডাইনিং স্পেসটা 8 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিট 6 ইঞ্চি ডাইনিং স্পেসটা এখানে আমরা প্লেসমেন্ট করেছি। কিচেনটি 6 ফিট বাই 7 ফিটের যথারীতি সেম ওইটার মতোই হবে। এবং সামনে হচ্ছে মাস্টার বেডরুমটি 11 ফিট বাই 12 ফিটের একটি মাস্টার বেডরুম এখানে প্লেসমেন্ট করেছি। তারপর হচ্ছে ব্যালকনি, আমরা ব্যালকনিটি দিয়েছি হচ্ছে 3 ফিট বাই 8 ফিটের ব্যালকনি হবে এটা। এটার সাথে যে টয়লেট অ্যাটাচ করা আছে 6 ফিট বাই 4 ফিটের টয়লেট অ্যাটাচ করেছি। তারপরে আমরা যে বেডরুমটি দিয়েছি জেনারেল বেডরুমটি 11 ফিট বাই 11 ফিট 7 ইঞ্চির একটি বেডরুম এখানে প্লেস করেছি। আর এইখানে আমরা হচ্ছে একটি টয়লেট দিয়েছি, এটা হচ্ছে common toilet, 3 feet 9 inch by 8 ফিটের একটি কমন টয়লেট এখানে আমরা প্লেস করেছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার ছোট্ট জায়গার মধ্যে চমৎকার 2 ইউনিটের বাড়ির প্ল্যান এবং ডিজাইন আপনারা দেখলেন। তো এই বাড়িটি তৈরি করতে আমরা যদি কলামের দিকে যাই তাহলে কতটি কলাম লাগবে? এই বাড়িটি তৈরি করতে টোটাল আমাদের কলাম লাগবে হচ্ছে 12টি। 12টি কলাম থেকে হলে আমরা বাড়ির কাজটি খুব সুন্দর এবং সুন্দরভাবে শেষ করতে পারবো ইনশাল্লাহ। অথবা আপনারা আরও দুটি কলাম বেশিও লাগতে পারে, আবার কলাম কমও লাগতে পারে, দিয়ে ডিজাইনটি করে নেওয়া যাবে। তো এখন যদি আমরা বাজেটের দিকে যাই তাহলে এই নান্দনিক ডিজাইনের বাড়িটি যদি আমরা পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে পাঁচতলা কমপ্লিট করতে চাই তাহলে আমাদের যে বাজেটটি লাগবে তা হচ্ছে 1 কোটি 30 থেকে 1 কোটি 40 লক্ষ টাকার মতো খরচ হবে। আর যদি আমরা একটু গর্জিয়াসলি করতে চাই, ভিতরে ডেকোরেশন থেকে শুরু করে ভালো মানের টাইলস এবং বাউন্ডারি ওয়ালেও কিছু ডিজাইন করতে চাই তাহলে প্রায় 1.5 কোটি টাকার মতো খরচ হবে এই নান্দনিক ডিজাইনের বাড়িটি তৈরি করতে। তো বন্ধুরা, আপনারা যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।